নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো তোমাদেরকে সাঁইত্রিশ সাইজ ব্রা কাট ব্লাউজ কী করে কাটিং করতে হয়। তো চলো সবার প্রথমে কাপড়টাকে ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি, ভাঁজের দিক নিয়েছি আমার দিকে আর খোলা দিক কিন্তু রেখেছি অপর দিকে। তো চলো সবার প্রথমে নিয়ে নেব লম্বা মানে ঝুলটা। তো কাস্টমার রেডি ঝুল থাকবে দেখো তেরো ইঞ্চ, তার সঙ্গে এক ইঞ্চ বাড়তি করে চোদ্দো ইঞ্চে দাগ কেটে নিলাম। তো এদিক থেকেও চোদ্দো ইঞ্চে একটা দাগ কেটে নেব, দাগটাকে সমান করার জন্য আর কি। তো চলো স্কেল দিয়ে এবার দাগটাকে মিলিয়ে দেবো। তো এবারে দেখো নিয়ে নেব পুটটাকে। তো পুট আছে আমাদের টোটাল ষোলো ইঞ্চ, তো ষোলো ইঞ্চের অর্ধেক করলে হবে আট। সেখান থেকে আমরা আরও মাইনাস করে দেখো একদম সাড়ে পাঁচে দাগ কেটে নিলাম, কারণ যেহেতু গলাটা একটুখানি ডিপ হবে। তো সামনের আড়াই ইঞ্চ কিন্তু আমাদের গলার জন্য কাটা পড়বে, আর বাকি তিন ইঞ্চ কিন্তু পুটের অংশ থাকবে আর কি। তো চলো এবারে নিয়ে নেবো বগল। বগলটাও দেখো আমি সাড়ে পাঁচে করে নিলাম। এবারে নিয়ে নেব ছাতি। তো ছাতি দেখো যেহেতু আমাদের সাঁইত্রিশ সাইজ এটা, তো সাঁইত্রিশ সাইজের জন্য কিন্তু মানে সাঁইত্রিশের চার ভাগের এক ভাগ হবে কিন্তু নয়ের দুই সুত। তো দেখো নয়ের দুই সুত আমি করে নিলাম, নয় ইঞ্চ দুই সুতে একটা পয়েন্ট করলাম। তারপর দেখো সেলাইয়ের জন্য আরও দেড় ইঞ্চ এক্সট্রা করে সাড়ে দশের দুই সুত আমি বাড়তি করে পয়েন্ট করে নিলাম। তো এবারে নিয়ে নেব কোমর। তো কোমর আছে কিন্তু আমাদের বত্রিশ, বত্রিশকে চার দিয়ে ভাগ করলে চলে আসবে আট, আট ইঞ্চি পয়েন্ট করলাম। পিছনের টাস্কের জন্য নিয়ে নেবো এক ইঞ্চ বাড়তি, হয়ে গেল নয়। তারপরে দেখো এর সঙ্গে এক্সট্রা মার্জিন থাকবে, মোটামুটি আমি দেড় ইঞ্চ বাড়িয়ে আর একটা পয়েন্ট করে নিলাম। তো অবশ্যই দেড় থেকে দু ইঞ্চ বাড়িয়ে কাজ করবে, এটা ভবিষ্যতে কাস্টমার মোটা হলে কিন্তু লুজ করে পরতে পারবে, ঠিক আছে, যার জন্য কাপড়টাকে বাড়তি করে কাটিং করি। তো দেখো পেছনের গলার জন্য আমি পাঁচ ইঞ্চি পয়েন্ট করে নিলাম, এটা সেলাইয়ের পর সাড়ে চারে চলে আসবে। তো চলো দাগগুলোকে এবার বক্স করে নিতে হবে। তো বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ভিডিও কেমন লাগছে সেটাও মানে ভিডিও ভালো লাগলে একটা লাইক করো, আর কোথাও কোনো বুঝতে অসুবিধা হলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আমি চেষ্টা করব তোমাদেরকে আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার। আর হ্যাঁ, পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখো, মানে দেখলে তবেই বুঝতে পারবে কি করে কি করলাম। আর যদি স্কিপ করো, স্কিপ করলে কিছুই বুঝতে পারবে না, একদম সব কিছু নষ্ট হয়ে যাবে, মানে ভিডিও দেখা না দেখা সমান হয়ে যাবে। তো শিখতে চাইলে অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখো। তো এবারে দেখো বগলের জন্য, বগলের যে শেপটা দেবো তার জন্য দেখো এই কোনা থেকে এক ইঞ্চ উঠিয়ে নিলাম। আর দেখো এই যে আমরা সাড়ে পাঁচে, তো কাপড়টা আমার খুব মানে নড়াচড়া করছে, যার জন্য কাঁচিটা দিয়ে দিলাম। তো দেখো সাড়ে পাঁচে যে পয়েন্টটা করেছিলাম এটাকে অর্ধেক করে নেব ফিতেটাকে এইভাবে ধরে। তো এই অর্ধেক থেকে কিন্তু শেপটা দেওয়া চালু হবে।
তো এইভাবে শেপটা দিতে দিতে এইভাবে কোনার দিকে কিন্তু অবশ্যই একটুখানি ডাউন করতে হবে, তাহলে কিন্তু ফিটিংসটা খুব ভালো আসে। তো দেখো পিঠের জন্য হালকা একটু বাইরের দিক থেকে, মানে দাগের বাইরের দিক থেকে একটুখানি ছড়িয়ে দেবো দাগটা, তাহলে কিন্তু পিঠটা দেখতে খুব সুন্দর হয়। তো চলো এটাকে কেটে নিয়েছি। তো এবারে দেখো বগলটাকে এইভাবে মেপে নিতে হবে। তো এখানে আমার টোটাল এলো আট ইঞ্চ। তো এই মাপটা কিন্তু হাতা কাটিংয়ের সময় পরে লাগবে। তো দেখো এবার সামনের পার্ট কাটিং করব। সামনের পার্টের কাটিং করার জন্য কাপড়টাকে আমি আবার ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। ভাঁজের দিক এটা যেহেতু সামনে হুক হবে, এটা ভাঁজ রাখলেও হবে না রাখলেও হবে, কোনো ফ্যাক্টর না। তো চলো পেছন পার্টটাকে দেখো এইভাবে বসিয়ে নিয়েছি। তো দেখো পেছন পার্টটাকে এভাবে বসাতে হবে, সামনের দিকে মোটামুটি এক থেকে দেড় ইঞ্চ কাপড় এক্সট্রা নিয়ে। তো এবারে দেখো বগলটা যেমন আছে তেমনই দাগিয়ে নেব। তো আমি কিভাবে করছি তোমরা দেখতে থাকো, আশা করছি বুঝতে পারবে। আর এই সাইড থেকে দেখো স্কেল দিয়ে হালকা একটুখানি মোটামুটি হাফ ইঞ্চ মতো বাড়িয়ে নেব। গলার যে পয়েন্টটা দিয়েছিলাম গলা কাটিংয়ে সেটাকেও দাগিয়ে নেবো এভাবে। এবারে চলো পেছন পাটের কাজ শেষ, পেছন পাটটাকে সরিয়ে রাখবো। এবারে দেখো সামনের যে গলা কাটিং হবে সেটার কিন্তু পয়েন্ট করব সাড়ে ছয়, সাড়ে ছয় দাগ কেটে নিলাম। চলো এবারে দাগটাকে বক্স করে নিই। বক্স করে নিলে কিন্তু মানে শেপ দিতে খুব সুন্দর সুবিধা হয়। তো আজকে কেন জানি না আমার কাপড়টা ভীষণ নড়াচড়া করছে, তো এইভাবে চাপা দিয়ে নিতে হচ্ছে বারবার। তো এইভাবে তোমরা যারা নতুন আছো এইভাবে বক্স করে করতে হবে। আসলে এগুলো বক্স করেই করতে হয়, তাহলে মানে শেপটা দিতে তাড়াতাড়ি আর সুন্দর হয়। তো দেখো সামনের গলাটাও কিন্তু আমি একটুখানি ছড়িয়ে দিলাম এভাবে দাগের একটুখানি বাইরে থেকে, এতে করে কিন্তু গলার শেপটা খুব সুন্দর আসে। তো বন্ধুরা আমার এখানে মানে গাড়ির আওয়াজ হচ্ছে, তোমরা একটুখানি অ্যাডজাস্ট করে নিও, যেহেতু আমাদের বাড়ি ভাটার সামনে, তো ভাটাতে অনেক রকম গাড়ির আওয়াজ হয়। তো দেখো সামনের বগলটাও কিন্তু এইভাবে হাফ ইঞ্চ মতো ভেতরে ঢুকিয়ে নেবো, জাস্ট মাঝখানটুকু, দুই সাইড সেম থাকবে, শুধু মাঝখানে হাফ ইঞ্চ মতো ভেতরে ঢুকানো পড়বে। তো এবারে নিয়ে নেব মিডিল পয়েন্ট, মানে ব্রেস্টের যে মিডিল পয়েন্ট আছে সেইটা। তো দেখো এইখানে আমাদের মিডিল পয়েন্ট থাকবে সাড়ে নয়, তো তার সঙ্গে এক ইঞ্চ বাড়তি করে নেব, সাড়ে দশে দাগ কেটে নিলাম। আর এই নিচের অংশটা নেব সাড়ে তিন। আমরা কাপড় এই জন্যই বাড়তি করছি কারণ আমরা ডাইরেক্ট মেন ফেব্রিকে কাটিং করছি, মানে আমি ডাইরেক্ট মেন ফেব্রিকে কাটিং করি দেখে সমস্ত জায়গায় কাপড় কিন্তু বাড়তি করে নিই। তো দেখো বগল থেকে এই পাশে দুই ইঞ্চ মতো দাগ কেটে নিলাম। তো এবারে চলো স্কেল দিয়ে দাগগুলোকে সোজা করে নিতে হবে। তো বন্ধুরা আমি ডাইরেক্ট যেহেতু মেন ফেব্রিকে কাটিং করি, কোনো পেপার কাটিং করে পরে কাপড় কাটিং করি না, তো তার জন্য কিন্তু আমি অবশ্যই সব জায়গায় মানে একেবারে কাপড় বেশি করে নিয়ে কেটে থাকি। তো দেখো এখান থেকে বাটির যে আমরা মাপ বের করব সেটা দেখো, যেহেতু এটা মিডিয়াম সাইজ, তো সেক্ষেত্রে দেখো আমি টোটাল নিয়ে নেব আট থেকে একশো কম মতো নিয়ে নিলাম।
তো চলো এবার এটাকে শেপ দিতে হবে। তো এইভাবে মানে যেখান থেকে দিলে আর কি শেপটা সুন্দর হবে সেখান থেকে দিতে পারো, কোনো অসুবিধা নেই। এভাবে করে নিতে হবে। এবারে দেখো এই দাগ থেকে একের তিন সুত এভাবে উপরে তুলব, আবার একের তিন সুত নিচে নামাবো, আবার সেম ওই ওই পাশের ওপরেও একের তিন সুত এইভাবে দাগিয়ে নেবো। আর এই সাইডটা দেখো সামান্য হাফ ইঞ্চ। তো এই তিন জায়গায় একই মাপ, আর ওই পাশের জায়গাটা কিন্তু হাফ ইঞ্চ। তো দাগ কেটে নেওয়ার পরে দেখো ফিতেটাকে দুই ভাঁজে ভাঁজ মানে এভাবে ডবল করে ভাঁজ করে নেব। মিডিল পয়েন্টটা বেরিয়ে এলো, এভাবে পয়েন্ট করে নিলাম। তো আর কিছুই না, স্কেল দিয়ে জাস্ট মিলিয়ে দিতে হবে। তো আমি কিভাবে করছি দেখতে থাকো, আশা করছি দেখলেই তোমরা বুঝতে পারবে। তো এখানে একটা কথা বলে রাখি, এই যে স্কেল দিয়ে দাগানোর পরে যে মাঝখানে যে কোনা হয়ে গেল, ওই কোনাগুলোকে কিন্তু অতটাও কোনা রাখবো না, একটুখানি গোলাই করে দেবো। তো দেখো এই পাশ থেকে হাফ ইঞ্চ এইভাবে উঠিয়ে নিয়ে এইভাবে একটা শেপ দিতে হবে। আর এ পাশ থেকে দেখো একটুখানি এইভাবে স্কেলটাকে বেঁকিয়ে দাগটা এইভাবে করে নিতে হবে। তো এবারে দেখো পেছন পাটার যে মেন ঝুল নিয়েছিলাম চোদ্দো ইঞ্চ, সেই চোদ্দো ইঞ্চের মাপটা কিন্তু এইখানে বের হবে। তো দেখো এখান থেকে চলে এলো আমার সাড়ে নয়, মানে সেলাইয়ের পর যেটা থাকবে সেটা ধরতে হবে। তো সাড়ে নয়, আর এ পাশ থেকে দেখো তিন ইঞ্চ, তাহলে সাড়ে দশ, সাড়ে এগারো, সাড়ে বারো, ঠিক আছে, সাড়ে বারো হয়ে গেল। তো এইখান থেকে এই যে দেখো এই মাঝখানের মাপটা এলো তিন ইঞ্চ কিন্তু, ঠিক আছে, সেই সাড়ে বারো থেকে কিন্তু তিন ইঞ্চ আবার মাইনাস করে দেবো, ঠিক আছে, সেই হয়ে গেল কিন্তু আমাদের ঘুরে উল্টে সাড়ে নয়। তো এবারে দেখো এখান থেকে শুরু করতে হবে। তো দেখো ছিল হচ্ছে সাড়ে নয়, সাড়ে দশ, সাড়ে এগারো, সাড়ে বারো, সাড়ে তেরো, ঠিক আছে। তো এই যে হাফ ইঞ্চ দিয়ে হয়ে গেল চোদ্দো, আর আমরা হাফ ইঞ্চ আরও নিয়ে নেব সেলাইয়ের জন্য। তো দেখো টোটাল এতখানি। তো এবারে এটাকেও স্কেল দিয়ে সোজা করে মিলিয়ে দেবো। তো আবারও বলছি, যদি কোনো কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু কমেন্টে জানিও, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব বা নতুন ভিডিও করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দাগটাকে দিয়ে দিলাম এইভাবে। তো ব্যাস হয়ে গেছে, এটাকে এবার কেটে নেব। তো দেখো এবারে কাটিং করব হাতা। হাতা কাটিংয়ের জন্য কিন্তু আমি কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। দেখো ওপেন দিকটা কিন্তু অপর সাইডে রেখেছি এই যে, আর জয়েন্ট সাইডটা জয়েন্ট সাইডটা কিন্তু আমি আমার দিকে রেখেছি। তো ভালোভাবে ভাঁজ করে নেওয়ার পরে নিয়ে নেব হাতার লম্বাটা। তো দেখো হাতার লম্বা আমাদের এখানে থাকবে হচ্ছে আট ইঞ্চ। তো আট ইঞ্চে দাগ কেটে নিলাম। তার সঙ্গে আমি আরও এক ইঞ্চ বাড়তি করে নয় ইঞ্চে দাগ কেটে নেব, কারণ আমাদের সেলাই কিন্তু কমে যাবে। আর এদিক থেকে দেখো পেছন পাটের বগল মেপে এসেছিলো কিন্তু আট ইঞ্চ, তো এখানেও কিন্তু আমরা এক ইঞ্চ বাড়িয়ে নয় ইঞ্চে দাগ করে নেব। তো এভাবে দাগ দেওয়ার পরে দেখো স্কেল দিয়ে দাগটাকে সমান করে নিতে হবে।
তো এবারে দেখো এই পাশ থেকে এই পাশ থেকে তিন ইঞ্চ আমরা ডাউন করব। তিন ইঞ্চ ডাউন করার পরে এইখানেও একটুখানি দাগ দিয়ে নেব। এবারে নিয়ে নেব দেখো হাতার মুহুরিটা। তো হাতার মুহুরি আছে কিন্তু আমাদের নয় ইঞ্চ। তো দেখো নয়কে অর্ধেক করে নিলে হবে সাড়ে চার, তার সঙ্গে আরও এক ইঞ্চ বাড়িয়ে আমি সাড়ে পাঁচে পয়েন্ট করে নিলাম। তো সাড়ে পাঁচে দাগ করে নেওয়ার পরে দেখো দাগটাকে এইভাবে স্কেল দিয়ে এই দাগের সঙ্গে কোনাকুনিভাবে মিলিয়ে দিতে হবে। তো এবারে দেখো এই পাশ থেকে এক ইঞ্চ এক ইঞ্চ এভাবে দাগটা কিন্তু সেম থাকবে। এই এক ইঞ্চের পর থেকে কিন্তু শেপটাকে আমরা এইভাবে বেঁকিয়ে এইভাবে দিয়ে দেবো, ঠিক আছে। এইভাবে করে নিলে কিন্তু হাতা একদম কমপ্লিট। তো চলো এবারে হাতাটাকে কাটিং করে নিই। আর কাটার পরে কিন্তু আমাদেরকে হাতাটাকে তালপাট বের করতে হবে। তো দেখো আমি কেটে নিয়ে চলে এসেছি। এবারে দেখো এভাবে খুলে নেব। তো এভাবে খুলে নেওয়ার পরে কিন্তু আমাদেরকে তালপাট কাটতে হবে। তালপাট মানে তোমরা হয়তো বোঝো, মানে সামনের বগলের অংশটা আর কি। তো সামনের বগল কিন্তু আমাদের অবশ্যই এভাবে হাফ ইঞ্চ মাঝখানের দিকে ভেতরে ঢুকিয়ে কাটতে হবে, ঠিক সেম আমরা যেমন বডির পাটে কেটেছিলাম সামনের পাটে তেমন। আশা করছি মানে আমি কিভাবে করছি দেখেই বুঝতে পারছো। জাস্ট মাঝখানটুকু, বাদ বাকি দুই সাইড সেম থাকবে, জাস্ট মাঝখান থেকে দেখো এইটুকু কাপড় আমরা কেটে ফেলবো। তো চলো ভিডিও ভালো লাগলে একটা লাইক করো। আজকের মতো টাটা।